আমাদের এলাকার একটা ঘটনা একজন মাইয়াত হয়েছে তো দেখতে গেলাম গাড়ি করে দেখা করতে গেলাম জানাজা নামাজ পড়ব তো তার মা মারা গেছে তো খুব কষ্টের বিষয় মা মারা গেছে গিয়ে হাত দিলাম ভাই আল্লাহ আপনার মাকে জান্নাতি করুক হ্যাঁ আল্লাহ আপনার মাকে জান্নাতের উচ্চ মাকা দান করুক দুহা দুহা করবেন ভাই তো যারা খানা ছিল তারা এসে বললে ভাই দুটি সেমু আর মুড়ি নাস্তা করেছে আর কি সবাইকে খাওয়াচ্ছে মেহমান থেকে গ্রামের তরফ থেকে তো তাকে বলছে দুটি খাবি না আমার রুচি হচ্ছে না একদম খাবো না আমি তো বললে তাহলে এক কাজ কর এই নাস্তাগুলো তো বেড়ে যাবে এগুলো গুটি পাটি মাদ্রাসায় দিয়ে পাটা কাছে মাদ্রাসা আছে মাদ্রাসায় দিয়ে দে মানে হ্যাঁ আমাদের মাদ্রাসায় পাটি দাও তাল বিনিমরা আছে গরিব খেয়ে নেবে যখন গুটুচ্ছে তখন বলছে দে দুটি দেখা কি বলে খাই বলে হাফ বালতিমুন আর এক কেজি মুড়ি বলছে মা মরে গেছে বলে বেশি খেতে পারলাম না বলে এইটা যদি কম হয় তাহলে বেশিটা কেমন বুঝলে মা মরে গেছে বলে কম খাচ্ছে তারপরে খানার সময় বলছে হাফ বালতি তরকারি মা মরে গেছে ইসলাম স্বীকৃতি দেয়নি যার বাড়িতে মাইয়া থাকে খানা করো খানা বন্ধ করো শুনেলেন আমার সালারের ভাইয়েরাম বাম মরে গেছে মা মারা গেছে চল্লিশ হাজার খরচ করবেন আমি ইয়াসিন শকতের বেটা বলে যাচ্ছি ওই চল্লিশ হাজার টাকায় মিলাদ না পড়িয়ে জিলাপি হুজুরকে খানা না খাইয়ে তুমি মসজিদে আর মাদ্রাসার বিল্ডিং এ দান করো কে আমাদের সকাল পর্যন্ত তোমার বাবা নেকি পাবে জোরে বলুন জারিয়া। আমার বাম মারা গেছে মসজিদে পঞ্চাশ হাজার টাকা দিলাম আল্লাহর কসম করে বলছি কেয়ামতে সকাল পর্যন্ত তোমার বাপের কবরে নেকি পৌঁছাবে এটা থেকে রদ করতে পারবে না ইয়াসিনকে দাওত করেছ খানার জন্যে আমি আপনাদের ওখানে খানা খেতে এসেছি দুকি বিরিয়ানি করেছেন খেয়েদেয়ে বেড়িয়ে বললাম বাবুরচি কোথাকারে নেছিল। বে একদম রাঁধতে পারেনি তো চালটা ভালো ছিল না এই বিচার করতে করতে ঘর গেলাম আহা যদি মসজিদে দেন ইমাম দোয়া করুক আর না করুক মুসল্লিরা যখন তোমার দান করা তোমার বাপের নামে দান করা পয়সার মাঠ বেলে দেবে জমিনটাই সিস্তা দেবে তোমার বাপ ওই সিজদার নেকি গুলো তোমার বাপের কবরে পৌঁছাবে জোরে বলুন সুভান আল্লাহ চল্লিশের খানা বন্ধ করুন তিন দিনে যেটা খরচ করবেন মসজিদে দেন এতিম মিসকিনকে দেন বড় কষ্ট লাগে বাম মরে গেছে চল্লিশের খানা করবে বুনকে বলতে যাচ্ছে বুনাইকে বলতে যাচ্ছে ফুফুকে দাউত দিচ্ছে আপনার প্রতিবেশীকে দাউত দিচ্ছে এমন করে দাউত দিয়ে বেড়াচ্ছে মনে যাওয়ার বাপের বিয়ে আমি বললি খারাপ বলবি স্বীকৃতি দেয়নি যদি তুমি খানা খাওয়াতেই চাও একমাত্র ওই খানার হকদার এতিবার মিষ্কিল যে বড় লোকরা এই মাইয়াতের খানা চল্লিশের খানা খান এই চল্লিশের আমাদিকে হয়েছে তুমি চল্লিশ দিনে মিলাদে যে খানা টাকা ওটা আবার কোথা থেকে পেলে তুমি হালাল খানা ওটাও তো চল্লিশের খানা তুমি হাজি সাহেব হয়ে সালারের বড় লোক হয়ে চল্লিশের খানা খাচ্ছ যদি বলেন যাবে না না কোরআন শুনেলেন আমার ভাইয়ের আমার মায়েরা বোনেরা কেমতের দিনে আল্লাহ রব্বুল আলমিন কোরআনে বললেন জান্নাতিরা যখন জান্নাতে প্রবেশ করবে আর জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে জান্নাতিরা জিজ্ঞেস করবে সাকার তোমরা কেন জাহান্নামে যাচ্ছ তোমরা কেন সাকার নামক জাহান্নামে প্রবেশ করছো তোমাদের অপরাধ কি তোমরা তো বলতে আমরা ভালো লোক তোমরা তো বলতে ভদ্র লোক তোমরা কেন যাচ্ছ সঙ্গে সঙ্গে তাদের কাছ থেকে এক নম্বর উত্তর যেটা আসবে সবাই হাত তুলে বলুন আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজ কেউ ছাড়বো না জোরে বলুন ইনশাল্লাহ প্রথম উত্তর তাদের যেটা আসবে কালো নামলা কমিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের মধ্যে ছিলাম না এক নম্বর ওয়ালাম না কোনো এবং আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না তাই আল্লাহ আমাদিকে জাহান নামে পাঠিয়েছে এটা দ্বিতীয় নম্বর এক নম্বর আমরা মুসল্লি ছিলাম না নামাজিদের মধ্যে ছিলাম না তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে নামে পাঠিয়েছে দ্বিতীয় নম্বর আমরা মিসকিনকে এতিমকে খানা খাওয়াইনি তাই আল্লাহ আমাদিকে জাহান নামে পাঠিয়েছে ওয়াকুননা নাখুদু মাআল খাইদিন এবং দাড়ি টুপি নামাজি মুসল্লিদিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করত তাদের সায় দিতাম তাই আল্লাহ আমাদেরকে জাহান নামে পাঠিয়েছে ওয়াকিব আর বিচারের দিবসকে আমরা মিথ্যা বলে মনে করিতাম তাই আল্লাহ আমাদিকে জাহান নামে পাঠিয়েছে আমার ভাইজান এটা কোরআন শুনালাম আমার মায়েরা শুনেলেন আজকে যারা এই জেনারেশনের যারা যুবতী মেয়ে আছেন তারা শুনেলেন তাদের মধ্যে একটা রোগ দেখা দিয়েছে তারা বলছে দাড়িওয়ালা যুবককে বিয়ে করব না তারা বলছে দাড়ি রাখা যুবককে বিয়ে করা যাবে না কেন একটা দাড়িওয়ালা নামাজি মুসল্লি যুবককে বিয়ে করলে না সে বাজারে নিয়ে যাবে না সে আমাকে পর্দায় রাখবে আমাকে মেলাও ঘুরাবে না আমাকে পর্দাই রেখে দেবে আমাকে বাজারে আম ভাবে নিয়ে যাবে না যার কারণে দাড়িওয়ালা যুবককে নামাজি যুবককে বিবাহ করব না আমার ভাই গায়ে প্রচুর জোরে লাগবে ধাক্কা কিন্তু একদম হক কথা বলে যাচ্ছি রাতের বেলায় শুয়ে ভাববেন আমি মলবি শকতের বেটা আপনি যেমনি সালাদ থেকে বেরুবেন আমার বর্ধমান ডিস্ট্রিকে প্রবেশ করবেন আমার বাজারের নাম গলসি আমার থানার নাম গলসি সেটাই আমার বাজার আমি আপনাদিকে চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম বাই ক্যামেরা চলছে যদি গলসি থানায় গলসি বাজারে কোনো দোকানই যদি বলতে পারে যে ইয়াসিন সাহেবের মা কিংবা স্ত্রী এই দোকানে বসে একটা রুমাল কিনেছে বর কাপড়ে এসে কিনেছে তার জুতোর মালা আমি সালারে এসে বাইক ক্যামেরা পড়ে যাব দিয়ে কি বলবেন মায়েরা ভালো করে শোনেন আপনাদের কি মনে হচ্ছে আমার বিবি আমার বিবির ওপরে আমি অত্যাচার করি তাইলে দিলাম আপনার বিবিকে নিয়ে আপনি আসুন আমার বাড়িতে আপনার বিবি থাকবে তিন দিন রাখবো আমার বিবির কাছে আপনি আমার মাদ্রাসায় আমার অফিসে সুবেন, আমার কামরাই তিন দিন আমার স্ত্রীর কাছে থেকে জিজ্ঞেস করবে আমি আমার স্ত্রীর সঙ্গে কি ব্যবহার করি জীবনে আমার স্ত্রী মুখ দেখেনি বাজারে আমার বিয়ে হয়েছে ষোলো বৎসর হাতে গুনে চার থেকে পাঁচবার বাপের বাড়ি গেছে তাও যায়নি ওটাও গুনে বার করতে হবে কোন কোন তারিখে গিয়েছিল কোন বছরে তা বলে কি আমার শ্বশুর ঘরের সঙ্গে সম্পর্ক নেই আমি নিজের পুকুর মেয়েকে বিয়ে করেছি কি সম্পর্ক আছে আমার শ্বশুর গ্রাম পাশের থানা আউস গ্রামে কাছাকাছি জিজ্ঞেস করে আসবেন গ্রামের নাম ভোতা গিয়ে জিজ্ঞেস করে আসবেন আমার শ্বশুর ঘরের সঙ্গে আমার কি সম্পর্ক আছে খারাপ না ভালো আমার পরিবারের সঙ্গে আমার কি সম্পর্ক এটা বুঝতে পারবেন শুনেলেন একটা ছোট্ট কথা বলি আমাদের দেশের একজন আর্টিস্ট যদিও তাকে আমি পছন্দ করি না আর্টিস্ট দিকে আমি ভালোবাসি না যেহেতু তারা নোংরা কিন্তু তাকে একজন মিডিয়া প্রশ্ন করছে সেলিম খান সালমান খানের বাপকে একটা একজন প্রশ্ন করছে একটা মানুষ যে ভালো মানুষ আমরা কি করে বুঝবো যে এই লোকটা ভালো কি উত্তর দিয়েছে জানেন মারাত্মক উত্তর দিয়েছে যদি আমি তার সাপোর্ট নয় প্রথমেই বলে দিচ্ছি কিন্তু তার এই উত্তরটাই আমি সাপোর্ট করি যে এই লোকটা কেমন তার কাছে যে কাজের লোক আছে কত পুরনো লোক আছে দেখো যার কাছে যত বেশি পুরনো লোক আছে জানবে ওই লোকটাই ভালো লোক কথাটা বুঝতে পেরেছি পেরেছি যার কাছে পুরানো লোক আছে ইয়াসিনের ইয়াসিনের কাছে ম্যানেজার ড্রাইভার আমার মাদ্রাসার শিক্ষক যারা আছে তাদের কাছে এসে জিজ্ঞেস করুন মাদ্রাসায় আমি আমি যখন মাদ্রাসার ছাত্র পড়ি আমার শিক্ষকরাও এখন উস্তাদ আছে এখন আমি সেই মাদ্রাসার শিক্ষক আব্বার মাদ্রাসার একসাথে আছি তো জানবেন সাহেব কি মানুষ তার মাদ্রাসার পুরনো শিক্ষক দেখলে বুঝতে পারবেন যে তার ব্যবহারটা কি কর্মচারী দেখলে আমার মাদ্রাসার বাবুর গিয়ে করবেন পার্সোনাল ভাবে ইয়াসিন ভাই কি লোক কি ব্যবহারের লোক সে আপনাকে পার্সোনাল বলে দিবে আমার শেখানো নাই নম্বর যদি নিয়ে এলেন আপনাকে ফোন নম্বর দিয়ে দেবো জিজ্ঞেস করিবেন যে ইয়াসিন কতটা খারাপ লোক সেও আমার অনেক দিনকার মাদ্রাসার বাবুরজি সেও বলে দিবে কার কাছে কত পুরনো লোক আছে সেটা থেকে বুঝতে পারবেন ওই জন্য আমার মুসলমান ভাই ডেমোটা দেখিয়ে দিয়ে যায় এই যে স্টেজে আমরা বসে আছি কি বুঝলেন আপনাদের মধ্যে যে কোনো একজন যুবক দাঁড়িয়ে যান যে কোনো একজন ভাই দাঁড়ান দাঁড়ান মাশাআল্লাহ দাঁড়িয়ে যান আপনারা বলুন যারা আছেন ইনাকে দেখতে পাচ্ছেন আপনি এইদিকে ঘুরে যান ওনাদের দিকে আপনারা ইনারকেও পেট দেখতে পাচ্ছেন ইয়েস অ্যান্ড নো বলবেন দেখতে পেয়েছেন না বসে যান আপনি ইনার পেটু দেখা যায়নি পিটু দেখা যায়নি সকাল বেলায় আপনি আপনার বিবিকে নিয়ে সালার বাজারে যাবেন আপনার পেটু দেখা যায়নি পিটু দেখা যায়নি বাইকের পেছনে আপনার বউ আছে তার প্যাটু Uberi আছে পিটু বেরি আছে আপনি নিজেকে মুসলমান বলে দাবি করেন অথচ আবার বাজার থেকে ঘুরে এসে জোহরের নামাজ পড়বেন কি করে আপনি নিজেকে দাবা করেন কোরআন বলছে ক্ষম রিহিন্না আলা জুনুবিহিন হে নারী পর্দা নির্ধারিত করো তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না রমজানুল মোবারকের মাসে আমার একটা জলসা ছিল বহরমপুরে তো জালিলিয়া মাদ্রাসার যিনি এখন প্রধান শিক্ষক মুফতি জার্জিস হোসেন কাসমি ভালো বক্তা আমার খুব অন্তরের মানুষ আমার বন্ধু মানুষ আমি ফোন করলাম যে আপনার মাদ্রাসায় এফতারি করবো জলসা আছে বলে চলে আসুন ইফতারি করলাম রমজান মাস আদায় করি একটা জলসা ছিল ওই মুর্শিদাবাদ বহরমপুর ভাকুড়িতে তো আমি ইফতারি করলাম বেলডাঙ্গায় জালিলিয়া মাদ্রাসায় তো আমি দেখলাম সময় পাই না বাড়িতে স্ত্রীর লেগে কাপড় কিনতে হবে মায়ের লেগে বাচ্চাদের লেগে ঢুকলাম কোথায় খুব বড় দোকান নতুন দোকান হয়েছে ঝুনকা কলথ হাউস আমি ঢুকলাম ঢুকি আমি বিপদে পড়ে গেছি ঢুকে দেখছি সব খালা আমি একা খালি খালু খালা খালাগুলো কোথায় গেল আপনাদিকে এমন একটা কথা বলবো গায়ে লাগবে কিন্তু বাস্তব সত্য রাতের বেলায় গিয়ে ভাববেন আর চোখের পানি ফেলাবেন যে আপনি আপনার বিবিকে দিয়ে কত বড় পাপ করাচ্ছেন এই পাপটা আল্লাহর কাছে কি জব দিবেন নামাজি হওয়ার পরেও ইনি যে বসে আছেন আমরা দুজন বন্ধু ধরেলেন ইনি আর আমি চা খাচ্ছি বন্ধু ইয়ার কি মারছি তো ইনি আমাকে জিজ্ঞেস করছেন এই আসিন ভাই তোমার বইয়ের বিলাউজ কত সাইজ তো আমাদের মধ্যে সম্পর্ক থাকবে না ছিন্ন হবে হাসবেন না বাস্তব কথা বলুন ছিন্ন হবে না হবে না আমি ওনার ওপরে রাগন্তিত হব দুজনার মধ্যে সম্পর্ক ছিন্ন হবে ঝগড়া হবে মন কষাকষি হয়ে গেল এইটাতে ইয়াসিনের মন কষাকষি হয়ে গেল আমাদের দুজনের মধ্যে তোমার বউ তুমি বাজারে পাঠিয়েছো সালারে মরদ মানুষ বসে আছে দোকানে তোমার বউ গিয়ে বলছে দাদা ছত্রিশ সাইজের ব্লাউজ দিন তো তোর বউ যা সাইজ বলছে তোকে লজ্জা লাগেনি তোর বন্ধু তোর বউয়ের সাইজ জিজ্ঞেস করেছে ব্লাউজের তুরে গে গেলি আর তোর বউ গিয়ে বাজারে নিজের ব্লাউজের সাইজ বলে ব্লাউজ কিনছে তোর বেরেনে এতটুকু আঘাত হানেনি যে তুই আল্লাহর কাছে কি জবাব দিবি কোরআন বলছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন হে নারী তুমি পর্দা নির্ধারিত করো কোনোদিন ধর্ষিত হবে না কোনোদিন লাঞ্ছিত হবে না আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস নবীজির 11টা বিবি একজন বিবিও জিন্দেগীতে নিজের হুজরাখানা থেকে পা বার করেন নি জোরে বলুন সুবহানাল্লাহ যদি শুনেলেন আল্লাহর নবীর বিবি প্রথম বিবি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বহুত বড় তিজারত বালা ছিলেন ব্যবসায়ী ছিলেন কি ছিলেন ব্যবসায়ী মদিনার মক্কার আরব দুনিয়ার দশটা ব্যবসায়ী মেয়ের মধ্যে মা খাদিজা একজন ছিলেন এত বড় ব্যবসায়ী বিয়ের পরেও তিনি বিবাহের পরেও নবীজির সঙ্গে ব্যবসা করেছেন কিন্তু হাদিস হাদিস যেদিন থেকে নারীদের পর্দাকে আল্লাহ ফরজ করেছেন সেই দিন থেকে মা খাদিজার নিজের হুজরাখানা থেকে বের হননি জোরে বলুন সুবহান আল্লাহ আর সেই দিনই বলে দিয়েছেন ইয়া রসুল আল্লাহ আমার যতগুলো সম্পদ আছে আমি উড়ে দিলাম আপনি দুহাত খুলে ব্যবসা করুন আর নিজের জন্য ইসলামের জন্য খরচ করুন বলুন আজকে কষ্ট লাগে আপনি নিজেকে মমিন বলে দাবি করছেন আপনার বিবির ফটো ফেসবুকে আপনার মেয়ের ফটো ফেসবুকে আজকে অনেক মেয়ে পর্দা করে হিজাব পড়ে এসে ফেসবুকে হাদিস বলছে এই মেয়েগুলো সব জাহান নামের খোরাক এই মেয়েগুলো আল্লাহ নবী গলার শটটাকেও পর্দা করতে বলেছে গলার শটটা ওটাকেও পর্দা করতে বলেছে ওই জন্য আমার জলসায় আছে জলসাই মেলা বসানো হারাম ইসলামী শরীয়তে মেলা হারাম এই জন্য হারাম নারী পুরুষ একটা হলে তৃতীয় নম্বর যে এন্ট্রি মারে তার নাম হচ্ছে শয়তান উস্কানি মারবে মেলাতে যদি ভিড় হয় ছেলে মেয়ে শয়তান কি বলবে যুবকদিকে দিকে দে বে দে মেরে পালিয়ে গেল যা বুঝে করগা ঝামেলা ঝঞ্ঝট বেড়ে যায় ওই জন্যে মা হচ্ছে পর্দার জিনিস সালার বাজারে যদি কেউ কলাগুলো ছিলে বিক্রি করে কথা বলুন মাছিগুলো কোথায় বসবে সেই কলা কেউ কিনবে কেউ কিনবে না আপনি এটা বুঝলেন কলাটা ছিলে বিক্রি করলে মাছি বসলে সেটা আর কেউ কিনবে না আপনি ইমানদারির সঙ্গে বলুন কোনো একটা মেয়ে নোংরা পোশাক পরে মুসলিমদের মেয়ে যদি সালার বাজারে ঘোরাঘুরি করে তার সহজে বিয়ে হবে না কঠিনে কঠিনে কেউ বিয়ে করতে চানবে না যারা জানা লোক আছে তারা এই জন্যই কলা যেমন ঢাকা থাকলে তার ইজ্জত থাকে মা তুমি যদি ঢাকা থাকো তোমার ইজ্জত অনেক বেশি জরিবন সুবহানাল্লাহ আল্লাহ তুমি নিজেকে ঢেকে নাও তোমার ইজ্জত অনেক বেশি যে মায়েদের কাছে বালিগা মায়েদের কাছে বোরকা নেই সকাল বেলায় গিয়ে সালার বাজারে বোরকা কিনে নেবেন মুবারক ভাই চলে গেছে মনে হয় কই এই মুবারক আছে মুবারক জানেন কে এই একসাথে আম পেড়ে খেয়েছি আমরা গাছে কি বুঝলেন পুর্ষা মাদ্রাসায় ইনার আব্বা আমাকে কোলে নিয়েছে ছোটবেলায় মরহুম হুরমান সাহেব বড় আলেম ছিলেন ফার্সির ইমাম ছিলেন আল্লাহ বড় যোগ্যতা দিয়েছিল আল্লাহ ওনাকে জান্নাতবাসী বাসি করুক বলুন আমিন আমার আব্বাজির খুব কাচের মানুষ ছিল এরা সব আমাদের কাছে মানুষ হয়েছে আমাদের বাড়িতে এই মুবারক মুকাররাম সব আমাদের অন্তরের মানুষেরা কাছের মানুষ মুবারক ভাই তো আমার একদম কাচের মতো অন্তরের মতো তো সকালবেলায় গিয়ে বউকে নিয়ে যেতে হবে না আপনি গিয়ে একটা বোরকা কিনে নিয়ে এসে বউকে দিবেন শুনেলেন আপনারা সকলে জানেন আপনি বিবিকে দাওয়াত দেন যদি আপনার বিবি দাওয়াত গ্রহণ না করে কেয়ামতের দিনে সে নিজের জব নিজে দিবে আপনি বেঁচে যাবেন স্ত্রীকে বলছি স্বামী যদি হারাম খায় স্ত্রীকে দেন স্বামীকে দাওয়াত দেন সে যদি না মানে কেয়ামতের দিনে আপনি বেঁচে যাবেন তার দলিল দি লুত নবী তারা জান্নাতির কিন্তু তাদের বিবিরা জাহান নামে যাবে দাওয়াত কবুল না করার কারণে বুঝতে পেরেছেন না পারেননি ফেরাউন জাহান নামি না জান্নাতি জাহান্নামী কিন্তু কোরআন আল্লাহ এলান করে দিয়েছে তার বিবি আসিয়া জান্নাতি জোরে বলুন সুবাহান আল্লাহ ফেরাউন জাহান নামী আল্লাহ লাকির টেনে দিয়েছেন সে জান্নাত পাবে না কোনোদিন কিন্তু তার বিবি আসিয়া জান্নাতি হবেন জোরে বলুন সুবাহান আল্লাহ আমার মুসলমান ভাই পৃথিবীর মধ্যে দুটো জায়গা সব থেকে দামি জায়গা কটা বললাম দুটো এক হচ্ছে আল্লাহর ঘর মসজিদ দ্বিতীয় নম্বর হচ্ছে ওই জায়গা যেখানে আল্লাহর আল্লাহর রসুলের কথা আলোচনা হয় কোরআন কত পাড়া কথা বলেন সঙ্গে সম্পর্ক রাখবো জোরে বলুন ইনশাল আমার মুসলমান ভাই আপনারা অনেক দিয়েছেন আমি কিন্তু মাদ্রাসাওয়ালা আমি কিন্তু মসজিদওয়ালা আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমার ভাই তিরিশ জন ব্যক্তি কে কে আছেন আল্লাহর ঘরের জন্যে শুনেলেন কোরআনে আছে ওয়া আতিদাল তিদ আল কোরবা হাক্কাহুয়াল মিস্কিন ও আপনার সাবিরিওয়ালা তুবাদ্দির ত্রি র হে আমানবি বলো তোমরা সব থেকে প্রথমে টাকা হলে কাছের মানুষকে দান করবে কাছের জায়গায় দ্বিতীয় নম্বর খুঁজবে কোথায় এতিমার মিস্কিন আছে তৃতীয় নম্বর তোমার দরজায় মুসাফির কে এসেছে আজকে এখানে মুসাফিরকে কথা বলেন আমি আমার আগে মুমতাজ ভাই মুসাফির ছিল না এ তো কেতুগ্রাম থেকে এসছে কিন্তু আমি ইয়াসিন একশো কুড়ি না পঁচিশ কিলোমিটার হলো এইখান পর্যন্ত আমার বাড়ি থেকে তাও শটে এলাম গুসকাড়া হয়ে নতুন হাট হয়ে এলাম বর্ধমান হয়ে এলে আরও বেশি হতো তো আমি হচ্ছি মুসাফির এই তিন তিনজনের কাছে তিনজন হাত পাতলে তাদেরকে কোনো দিন ঘুরিও না আমি মুসাফির মানুষ আমি দোয়া করবো আমার মাদ্রাসায় দোয়া করবো এই আল্লাহর ঘর মসজিদের জন্যে তিরিশ জন ভাই এক হাজার করে টাকা কে কে দিবেন মহাব্বতের সঙ্গে